আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, والصلاة والسلام على على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক ও বিভাগ নিয়ে। আজ আমরা আলোচনা করব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদরের যুদ্ধের ফলাফল সম্পর্কে। এ যুদ্ধে কতজন ব্যক্তি নিহত হলো আর কতজন ব্যক্তি শহীদ হয়েছিল? এ যুদ্ধে মুশরিকদের প্রকাশ্য পরাজয় এবং মুসলমানদের সুস্পষ্ট বিজয়ের উপর সমাপ্ত হয়। এতে চোদ্দ জন মুসলিম শহীদ হন, ছয় জন মুহাজির এবং আট জন আনসার। কিন্তু মুশরিকরা চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাদের সত্তর জন নিহত এবং সত্তর জন বন্দী হয়। এদের অধিকাংশই ছিল নেতৃস্থানীয় লোক। যুদ্ধ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহতদের পাশে দাঁড়িয়ে বললেন, তোমরা তোমাদের নবী এর কতই না নিকৃষ্ট গোষ্ঠী ও গোত্র ছিলে, তোমরা আমাকে মিথ্যা প্রতিপন্ন করেছ, তোমরা আমাকে বন্ধুহীন ও অসহায় রূপে ছেড়ে দিয়েছ। যখন অন্যরা আমার পৃষ্ঠপোষকতা করেছে, তোমরা আমাকে বের করে দিয়েছ। যখন অন্যরা আমাকে আশ্রয় দিয়েছে। এরপর তার নির্দেশ ক্রমে তাদের টেনে হিঁচড়ে বদরের একটি কূপে নিক্ষেপ করা হয়। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ ক্রমে বদরের দিন কুরাইশদের চব্বিশ জন বড় বড় নেতার মৃত্যুদেহ বদরের একটি নোংরা কূপে নিক্ষেপ করা হয়েছিল। আল্লাহর নবীর নিয়ম ছিল, যখন তিনি কোন যুদ্ধে কোন কওমের উপরে বিজয় লাভ করতেন, তখন তিন দিন পর্যন্ত সে যুদ্ধক্ষেত্রে অবস্থান করতেন। সুতরাং যখন বদরের তৃতীয় দিবস সমুচিত হল, তখন তার নির্দেশ অনুযায়ী তার সওয়ারির উপর হাওদা উঠিয়ে দেওয়া হলো। তারপরে তিনি পদব্রজে চলতে থাকলেন এবং তার পিছনে পিছনে তার সাহাবীগণ চললেন। অবশেষে তিনি কূপের ধারে দাঁড়িয়ে গেলেন এবং তাদেরকে তাদের নাম ধরে ও তাদের পিতাদের নাম ধরে ডাকতে শুরু করলেন।
আল্লাহর নবী বললেন, হে অমুকের পুত্র অমুক, হে অমুকের পুত্র অমুক, তোমরা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে, এটা কি তোমাদের জন্য খুশির বিষয় হতো না? কেননা আমাদের প্রতিপালক আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমরা তো তা সত্য পেয়েছি, আর তোমাদের প্রতিপালক তোমাদেরকে যা কিছু বলেছিলেন তা তোমরা সত্যরূপে পেয়েছ কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো তখন আরজ করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এমন মৃতদেহ সমূহের সঙ্গে কথা বলছেন যেগুলোর আত্মা নেই, পরাণ নেই, ব্যাপার কি ওগো আল্লাহর নবী? আল্লাহর নবী উত্তরে বললেন যে সে সত্তার হাতে আমার প্রাণ, তার শপথ করে আমি বলছি, আমি যা কিছু বলছি তা এদের চেয়ে বেশি তোমরা শুনতে পাও না। অন্য রেওয়ায়তে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এদের চেয়ে বেশি শুনতে পাও না, কিন্তু এরা উত্তর দিতে পারে না। অর্থাৎ আমি তাদেরকে যা কিছু বলেছি সব কিছু তারা শুনেছে, শুধু উত্তর দিতে পারে নাই বিদায় তোমরা কিছুই শোনো নাই। মক্কায় পরাজয়ের খবর। মুশরিকরা বদর প্রান্তর হতে বিশৃঙ্খল ছত্রভঙ্গ ভীত সন্ত্রস্ত অবস্থায় মক্কামুখী হয়। শরম ও সংকোচের কারণে তাদের ধারণায় আসছিল না যে কিভাবে তারা মক্কায় প্রবেশ লাভ করবে। ইবনে ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে যে ব্যক্তি সর্বপ্রথম কুরাইশদের পরাজয়ের সংবাদ বহন করে মক্কায় পৌঁছেছিল সে হলো হাইসামান ইবনু আব্দুল্লাহ কুজাই। জনগণ তাকে জিজ্ঞেস করল, যুদ্ধের খবর কি? সে উত্তর বলল, উতবা ইবনে রাবিয়া, শাইবা ইবনে রাবিয়া, আবুল হাকাম ইবনে হিশাম, উমাইয়া ইবনে খালফ সহ আরো কিছু সংখ্যক নেতৃস্থানীয় ব্যক্তির নাম উল্লেখ করে যারা সবাই নিহত হয়েছে। সে যখন নিহতদের তালিকায় সম্ভ্রান্ত কুরাইশদের নাম উল্লেখ করতে শুরু করল, তখন হাতিমের উপর উপবিষ্ট সাফওয়ান ইবনে উমাইয়া বলল, আল্লাহর কসম, যদি তার স্বাভাবিক জ্ঞান থেকে থাকেন তবে তাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করো। জনগণ তখন তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা বলো তো সাফওয়ান ইবনে উমাইয়ার কি হয়েছে? সে উত্তরে বলল, ওই দেখো সে হাতিমের উপর উপবিষ্ট রয়েছে। আল্লাহর কসম, তার পিতা ও তার ভাইকে নিহত হতে স্বয়ং আমি নিজেই দেখেছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত দাস আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি ওই সময় আব্বাস রাদিয়াল্লাহু এর গোলাম ছিলাম। আমাদের বাড়িতে ইসলাম প্রবেশ করেছিল। আব্বাস রাদিয়াল্লাহু মুসলিম হয়েছিলেন, উম্মুল ফজল রাদিয়াল্লাহু মুসলিম হয়েছিলেন, আমিও মুসলিম হয়েছিলাম। তবে অবশ্যই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইসলাম গোপন রেখেছিলেন। এদিকে আবু লাহাব বদর যুদ্ধে হাজির হয়নি। যখন কুরাইশদের পরাজয়ের খবর তার কানে পৌঁছল, তখন লজ্জায় অপমানে তার মুখ কালো হয়ে গেল। পক্ষান্তরে আমরা নিজেদের মধ্যে শক্তি ও সম্মান অনুভব করলাম। আমি দুর্বল মানুষ ছিলাম, তীর বানাতাম এবং জমজম কক্ষে বসে তীরের হাতল ছিলতাম। আল্লাহর কসম, ওই সময় আমি কক্ষে বসে তীর ছিলছিলাম। উম্মুল ফজল রাদিয়াল্লাহু আমার পাশেই বসেছিলেন এবং যে খবর এসেছিল তাতে আমরা খুশি আনন্দিত ছিলাম। ইতিমধ্যে আবু লাহাব জঘন্যভাবে তার পদদ্বয় টেনে টেনে আমাদের কাছে এসে কক্ষে প্রান্তে বসে পড়ল। তার পৃষ্ঠ আমার পৃষ্ঠের দিকে ছিল। হঠাৎ গোলমাল শোনা গেল, আবু সুফিয়ান ইবনে হারিস ইবনে আব্দুল মুত্তালিব এসে গিয়েছেন। আবু লাহাব তাকে বলল, হে আমার প্রিয় ভ্রাতুষ্পুত্র, আমার কাছে এসো, আমার জীবনের শপথ তোমার নিকট হতে খবর পাওয়া যাবে। তিনি আবু লাহাবের কাছে বসে পড়লেন। জনগণ দাঁড়িয়েছিল। আবু লাহাব বলল, লোকদের কি অবস্থা বলো ভাতিজা, যুদ্ধের খবর কি? তিনি উত্তরে বললেন, কিছুই নয়। এটুকুই বলা যথেষ্ট যে লোকদের মুসলমানদের সাথে মোকাবেলা হয়েছে এবং আমরা আমাদের কাজগুলো তাদেরকে সোপর্দ করেছি। তারা আমাদের ইচ্ছা মতো হত্যা করেছে এবং বন্দী করেছে। তা সত্ত্বেও আমি আমাদের লোকদের তিরস্কার করতে পারি না। প্রকৃতপক্ষে আমাদের মোকাবেলা এমন কতিপয় লোকের সঙ্গে হয়েছিল যারা আসমান ও জমিনের মধ্যস্থানে সাদা কালো মিশ্রিত ঘোড়ার উপর সওয়ার ছিল। আল্লাহর শপথ, না তারা কোনো কিছু ছেড়ে দিচ্ছিল, না কোনো জিনিস তাদের মোকাবেলায় টিকতে পারেছিল। আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি স্বীয় হাত দ্বারা তাঁবুর প্রান্ত উঠাইলাম, তারপর বললাম, আল্লাহর শপথ, তারা ছিলেন ফেরেশতা। আমার কথা শুনে আবু লাহাব তার হাত উঠিয়ে ভীষণ জোরে আমার গালে এক চড় লাগিয়ে দিল। আমি তখন তার সাথে লড়ে গেলাম, কিন্তু সে আমাকে উঠিয়ে মাটিতে ফেলে দিল। তারপর আমার উপর হাঁটুর ভর বসে আমাকে প্রহার করতে লাগলো। আমি দুর্বল প্রমাণিত হলাম, কিন্তু ইতিমধ্যে উম্মুল ফজল উঠে তারপর একটি খুঁটি নিয়ে তাকে এমন ভাবে মারলেন যে তার মাথায় ভীষণ ভাবে আঘাত লাগলো। আর সাথে সাথে উম্মুল ফজল রাদিয়াল্লাহু বলে উঠলেন, তার মনিব নেই বলে তাকে দুর্বল মনে করেছ। আবু লাহাব তখন লজ্জিত হয়ে উঠে চলে গেল।
এরপর আল্লাহর কসম, মাত্র সাত দিন অতিবাহিত হয়েছে, এর মধ্যে আল্লাহর হুকুম এসে আদাস নামক কঠিন পীড়াক্রান্ত হলো এবং এটি তার জীবন লীলা শেষ হয়ে গেল। আদাস আর ফোরাকে আরবরা বড়ই কুলক্ষণ মনে করত, তাই তার মৃত্যুর পর তার পুত্ররা তার গোর কাফন না করে তিন দিন পর্যন্ত তাকে উপরে রেখে দেয়। কেউ তার নিকট গেল না এবং দাফন কাফনের ব্যবস্থা করল না। অবশেষে যখন তার পুত্ররা আশঙ্কা করলো যে তাকে এভাবে রেখে দিলে জনগণ তাদেরকে তিরস্কার করবে, তখন তারা একটি গর্ত খনন করে ওই গর্তের মধ্যে তার মৃত্যুদেহকে কাঠ দ্বারা ঢেকে ফেলে দিল এবং দূর থেকে ওই গর্তের মধ্যে পাথর নিক্ষেপ করে ঢেকে ফেলল। মোট কথা এভাবে মক্কাবাসীগণ তাদের লোকদের সুস্পষ্ট পরাজয়ের খবর পেল এবং তাদের স্বভাবের উপর এর অত্যন্ত খারাপ প্রতিক্রিয়া হলো। এমনকি তারা নিহতদের উপর বিলাপ করতে নিষেধ করে দিল, যাতে মুসলমানরা তাদের দুঃখে আনন্দিত হওয়ার সুযোগ না পায়। এ ব্যাপারে একটি চিত্তাকর্ষক ঘটনা রয়েছে, তা হচ্ছে বদর যুদ্ধে আসওয়াদ ইবনে আব্দুল মুত্তালিবের তিনটি পুত্র মারা যায়। তাদের জন্য সে কাঁদতে চাচ্ছিল। সে ছিল অন্ধ লোক। একদা রাত্রে সে এক বিলাপকারিণী মহিলার বিলাপের শব্দ শুনতে পেল। তৎক্ষণাৎ সে লোকদেরকে, তার গোলামকে বলল, তুমি গিয়ে দেখো তো বিলাপ করার অনুমতি পাওয়া গেছে কি? কুরাইশরা কি নিহতদের জন্য ক্রন্দন করেছে? তাহলে আমি আমার পুত্র আবু হাকিমের জন্য ক্রন্দন করব, কেননা আমার বুক জলে পুড়ে যাচ্ছে। গোলাম ফিরে এসে খবর দিল, মহিলাটি তো তার এক হারানো উটের জন্য ক্রন্দন করেছে। এই কথাটা শুনে আসাদ নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারল না। আবেগে এসে একটি কবিতা বলে ফেলল। আর তার কবিতাটা ছিল, তার উট হারিয়ে গেছে জন্য সে কি কাঁদছে, আর এর জন্য নিদ্রা কি তার নিদ্রাকে হারাম করে দিয়েছে? হে মহিলা, তুমি উটের জন্য ক্রন্দন করো না, বরং বদরের নিহতদের জন্য ক্রন্দন করো, যেখানে ভাগ্য বিপর্যয় ঘটে গেছে। হ্যাঁ হ্যাঁ, বদরের বেদনাদায়ক ঘটনার জন্য ক্রন্দন করো, যেখানে বনু হাসিস, বনি লাখজুম, আবুল ওয়ালিদ প্রভৃতি গোত্রের অসাধারণ ব্যক্তিবর্গ সমাধিস্থ রয়েছে। যদি ক্রন্দন করতে হয় তবে আকিলের জন্য ক্রন্দন করো এবং হারিসের জন্য ক্রন্দন করো, যারা ছিল সিংহদের সিংহ। তুমি ওই লোকদের জন্য ক্রন্দন করো এবং সবার নাম নিও না। আর আবুল হাকিম তো কোনো সমকক্ষই ছিল না। দেখো, ওদের পরে এমন লোকেরা নেতা হয়ে গেছে যে ওরা থাকলে এরা নেতা হতে পারত না। এখনো কত খারাপের খারাপ ব্যক্তি নেতা নিয়ে ভাবতেছে তাদের মৃত্যু হয়ে গেছে, পরাজয় হয়ে গেছে। এখনো ভাবতেছে যে তারা যদি বেঁচে থাকতো তাহলে আজকে যারা নেতা হইছে তারা নেতা হইতে পারতো না।
মদিনা বিজয়ের শুভ সংবাদ। এদিকে মুসলিমদের বিজয় পূর্ণতায় পৌঁছে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীকে অতি শীঘ্রই শুভ সংবাদ দেওয়ার জন্য দুজন দূতকে প্রেরণ করেন। একজন আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু, যাকে মদিনার উঁচু ভূমি অঞ্চলে অধিবাসীদের নিকট প্রেরণ করা হয়, এবং অপরজন যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু, যাকে মদিনার নিম্ন ভূমি অঞ্চলের অধিবাসীদের নিকট প্রেরণ করা হয়। ওই সময় ইহুদি ও মুনাফিকরা গুজব রটিয়ে দিয়েছিল যে মুসলমানরা পরাজিত হয়েছে, এমনকি গুজব তারা রটিয়েছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হয়েছে। সুতরাং একজন মুনাফিক যখন যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উষ্ট্র কাউসারের উপর সওয়ার হয়ে আসতে দেখলো, তখন বলে উঠল, সত্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয়েছেন, দেখো এটা তো তারই উট, আমরা এটাকে চিনি। আর এ ব্যক্তি যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু পরাজিত হয়ে পালিয়ে এসেছে, সে তো ভীত সন্ত্রস্ত হয়েছে যে কি বলবে তা বুঝতে পারছে না। মোট কথা, যখন দুজন দূত মদিনায় পৌঁছেছিলেন তখন মুসলমানরা তাদেরকে ঘিরে নেন এবং তাদের মুখে বিস্তারিত খবর শুনতে থাকেন। শেষ পর্যন্ত তাদের দৃঢ় বিশ্বাস হয় যে মুসলমানরা বিজয় লাভ করেছেন। এরপর চতুর্দিকে আনন্দের ঢেউ উতলে ওঠে এবং মদিনার আকাশ বাতাস তাকবীর ধ্বনিতে মুখরিত হতে থাকে। যেসব মর্যাদা সম্পন্ন নেতৃস্থানীয় সাহাবী মদিনায় রয়ে গিয়েছিলেন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকাশ্য বিজয় মোবারকবাদ জানানোর জন্য বদরের রাস্তার উপর বেরিয়ে পড়েন। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, আমাদের নিকটে সুসংবাদ ওই সময় পৌঁছে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ও উসমান রাদিয়াল্লাহু সহধর্মিণী রুকাইয়া রাদিয়াল্লাহুকে দাফন করে মাটি বরাবর করা হয়েছিল। তার শুশ্রূষার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উসমান রাদিয়াল্লাহুর সাথে মদিনায় রেখে গিয়েছিলেন। আর এমন মুহূর্তে আমরা মক্কা বাসীদের পরাজয় এবং মদিনাবাসীদের বিজয়ের সুসংবাদটি আমরা শুনতে পেলাম। মুসলিম সেনাবাহিনী মদিনার পথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ শেষে তিন দিন বদর অবস্থান করেন এবং তখন তিনি যুদ্ধক্ষেত্র হতে যাত্রা শুরু করেননি। এর মধ্যে গনিমতের মাল নিয়ে সৈন্যদের মধ্যে মতভেদ সৃষ্টি হয় এবং মতভেদ চরম সীমায় পৌঁছে যায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দেন যে যার কাছে যা কিছু আছে তা যেন সে আমার কাছে জমা দেয়। সাহাবীগণ রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পালন করেন এবং এরপর আল্লাহ তাআলা ওহির মাধ্যমে সমস্যার সমাধান করে দেন। উবাইদ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনা হতে যাত্রা শুরু করে বদর প্রান্তরে উপনীত হলাম। লোকদের সাথে আমাদের যুদ্ধ হলো এবং আল্লাহ তাআলা শত্রুদেরকে পরাজিত করলেন। তারপর আমাদের মধ্যে একটি দল তাদের পশ্চাদপন করলো, অর্থাৎ তাদেরকে ধাওয়া দিয়ে তাড়িয়ে নিয়ে গেল এবং তাদের ধরতে ও হত্যা করতে লাগলো। আর একটি দল গনিমতের মাল লুট করতে ও জমা করতে লাগলো। অন্য একটি দল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চতুর্দিক থেকে পরিবেষ্টন করে থাকলেন, যাতে শত্রুরা প্রতারণা করে তাকে কোনো কষ্ট দিতে না পারে। যখন রাত্রি হলো এবং প্রতিটি দল একে অপরের সাথে মিলিত হলো, তখন গনিমত একত্রিতকারীরা বলল, আমরা এগুলো জমা করেছি, সুতরাং এতে অন্য কারো কোনো অংশ নেই। শত্রুদের পশ্চাৎবহনকারীরা বলল, তোমরা আমাদের চেয়ে বেশি এর হকদার নও, কেননা আমরা এর মাল হতে শত্রুদের তাড়ানো দূর করানোর কাজ করেছি। আর যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেফাজতের কাজ করেছিল তারা বলল, আমরা এই আশঙ্কা করেছিলাম যে আমাদের অবহেলার কারণে শত্রুরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি সাধন করতে পারে, এজন্য আমরা তার হেফাজতের কাজে নিয়োজিত থেকেছি, সুতরাং আমরা এর বেশি হকদার। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলেন, হে রাসূল, তোমাকে যুদ্ধপ্রাপ্ত সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করেছে, তুমি বলে দাও যুদ্ধপ্রাপ্ত সম্পদ হচ্ছে আল্লাহ ও তার রাসূলের। কাজেই তোমরা আল্লাহকে ভয় করো আর নিজেকে সম্পর্ক সুষ্ঠু সুন্দর ভিত্তির উপর প্রতিষ্ঠিত করো। তোমরা যদি মুমিন হয়ে থাকো তবে তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের মাল মুসলিমদের মধ্যে বন্টন করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন বদর অবস্থানের পর মদিনার পথে যাত্রা শুরু করেন। তার সাথে মুশরিক বন্দীরাও ছিল এবং মুশরিকদের নিকট হতে প্রাপ্ত গনিমতের মালও ছিল। তিনি তাদের পাহারার দায়িত্ব আব্দুল্লাহ ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর উপর অর্পণ করেন। যখন তিনি সাফরা উপত্যকায় গিরিপথ হতে বের হয়ে একটি টিলার উপর বিশ্রাম গ্রহণ করেন, তখন তিনি সেখানে গনিমতের এক পঞ্চমাংশ বের করেন, নিয়ে বাকি মাল মুসলমানদের মধ্যে সমভাবে বন্টন করে দেন। আর সাফরা উপত্যকায় তিনি নাজর ইবনে হারিসে হত্যার নির্দেশ দেন। এ ব্যক্তি বদর যুদ্ধে মুশরিকদের পতাকা ধরে গেছিল এবং সে কুরাইশদের বড় বড় অপরাধীদের একজন ছিল। ইসলামের শত্রুতায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট প্রদানে সে বড় ভূমিকা পালন করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ক্রমে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুজ জুবাইয়া নামক স্থানে পৌঁছে উকবা ইবনে আবি মুআত তাকে হত্যা করার আদেশ জারি করেন। এই লোকটি যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছিল তার কিছু আলোচনা ইতিপূর্বে করা হয়েছে। সে ব্যক্তি এই ব্যক্তি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের অবস্থায় তার পিঠের উপর উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল এবং সে তার গলায় চাদর জড়িয়ে দিয়ে তাকে মেরে ফেলার ইচ্ছা করেছিল এবং আবু বকর রাদিয়াল্লাহু সেখানে সময় মতো এসে না পড়লে সে তো তাকে গলা টিপে মেরে ফেলতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে হত্যা করার নির্দেশ দেন তখন সে বলে ওঠে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সন্তানদের জন্য কে আছে? আল্লাহর নবী উত্তরে বললেন, আগুন। তারপর আসিম ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা মতান্তর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গর্দান উড়িয়ে দেন। সামরিক নীতি অনুযায়ী এ দুরাচার ব্যক্তিদ্বয়কে হত্যা অপরিহার্য ছিল, কেননা তারা শুধু বন্দী ছিল না, বরং আধুনিক পরিভাষায় তাদের যুদ্ধ অপরাধীও ছিল। আর যুদ্ধ অপরাধীদের বিচার তাদেরকে ফাঁসি দেওয়া, তৎকালীন সময় অনুযায়ী তাদেরকে হত্যা করাই ছিল তাদের জন্য প্রকৃত যুদ্ধ অপরাধের বিচার।